নমস্কার দর্শকবৃন্দ, সোলফুল চ্যানেলের প্রতিটি দর্শকদের আমার আন্তরিক ভালোবাসা, স্নেহ এবং শ্রদ্ধা। প্রশ্নোত্তর পর্বের আজকের সেশনে সিলেট থেকে, বাংলাদেশের সিলেট থেকে সোহম দে কোশ্চেন করেছে। আজকের কোশ্চেনটি আমি পড়ব, আরও হয়তো আগামী দিনেও আমাকে পড়তে হবে, কেননা গত তিন চার দিন হলো যে ছেলেটি কোশ্চেন পড়তো সেই ছেলেটি কলকাতায় গেছে কিছুদিনের জন্য, কিছুদিন সময় তার লাগবে। তো আপাতত আমি কোশ্চেন পড়ছি। আজকের প্রশ্ন সোহম দেব সিলেট থেকে সে প্রশ্নটি লিখেছে। প্রশ্ন হলো, কোনো কাজ শুরুর প্রাথমিক অবস্থায় মনে ভরপুর উদ্যম থাকে, কিন্তু ক্রমান্বয়ে তা কোথায় যেন হারিয়ে যায়, ফলে কাজটি সম্পূর্ণভাবে সম্পন্ন সম্পন্ন করা সম্ভব হয় না। এই সমস্যার থেকে পরিত্রাণের উপায় কী? সোহমকে অনেক ধন্যবাদ, সিলেট থেকে, ওপার বাংলার থেকে কোশ্চেন করেছে। কিন্তু কোশ্চেনটি তো সবারই কোশ্চেন। কোনো নতুন কাজে আমাদের প্রথম প্রচণ্ড উদ্যম থাকে, তারপর যেন উদ্যমটা যেন কোথায় হারিয়ে যায়। ফলে কি হয়, কাজটা যেভাবে শুরু হয় মাঝে ওটা মানে শিথিলতা পায়, আবার শেষের দিকে তো ওই কাজটার দিকে আমরা করতেই পারি না, কাজ আর সম্পন্ন হয় না। এটার কারণ হচ্ছে, দায়ী হচ্ছে মনের স্বভাব। মনের কিছু স্বভাব বুঝতে হবে। মন সবসময় না কিছু নতুন পেতে চায়, কিন্তু মন বিচার করে না যে নতুন সবসময় বিষয় চেঞ্জ করলে যে নতুন পাবো তা না। নতুনটা আমাদের কাছে নতুন হচ্ছে, আমি এখান থেকে নেক্সট বাড়িতে গেলাম, নতুন পরিবেশ, আরেকটি বাড়ি গেতে পেলাম, নতুন পরিবেশ। বাইরের দিক দিয়ে মুভমেন্টে বিভিন্ন পরিবেশ, বিভিন্ন মানুষ, বিভিন্ন জায়গা দেখতে পাচ্ছি, এটা নতুন। মনও এইভাবে অভ্যস্ত। মন আরেকটা দিকে যে নতুন পাওয়া যায় সেটা কিন্তু জানে না। সেটা ওই বাড়িতে বা পাশের কলোনিতে বা পাশের কোনো জায়গাতে না গিয়ে যদি আমি গভীরে প্রবেশ করি, তাহলে ভিতর দিকে যখন প্রবেশ প্রবেশ করব তখন কিন্তু নতুন ব্যাপারটা আবার আসে। কিন্তু মনের তো এটা অভ্যস্ত নয়, মন এটাতে হ্যাবিচুয়েট নয়। কেন? আমিও তো ছুটছি, সারা জগৎ সংসার বাইরের দিকেই কিন্তু ছুটছে, নতুনকে পেতে, নতুন বিষয়ে, নতুন কিছু মুখরোচক কাহানি, এইসব জিনিস পেতে সবসময় বাইরের দিকে আমরা ছুটে থাকি। আর মনও এই হ্যাবিটে নিজেকে তৈরি করে ফেলছে, যার ফলে কি হয়, ওই কাজটা শুরু করেন কিন্তু তারপরে কাজটা শেষ করতে পারে না। কেন? ওই মনের ক্যারেক্টার। এবার বুঝতে হবে মনকে এটা বিশ্বাস করাতে হবে, তুমি যে নূতন, তুমি যে একটা একটা ফ্রেশ বিষয়কে পেতে চাইছো, সেটা বাইরের ফ্রেশ বিষয় না, বাইরে ফ্রেশ বিষয় নাই। এই ফ্রেশ বিষয়টা অন্তর্জগতেই পেতে পারো। মানে কোনো একটা বিষয়কে যদি আমি কোনো একটা কাজকে ধরি, কাজটাকে আমি ধরে থাকবো। মানে এখানে একটা কথা বলার উদ্দেশ্য আছে, মানে কাজের মাধ্যমে দিয়ে, কোনো কাজের মাধ্যমে অন্তর্জগতের ব্যাপারটা কী হলো, কেমন যেন লাগছে না, তালমিল পাচ্ছি না। এখানে অন্তর্জগৎ কথাটা এই জন্যই আমি আসছি। কাজটা নির্ভর করে, কাজের পারফেকশনটা নির্ভর করে মনের ফোকাসের উপর। আমরা কোনো বিষয়ে তো ফোকাস করতে পারি, এটা সকলেই কিন্তু করতে পারে, কোনো বিষয়ে ফোকাস করতে পারে। আপনি বলবেন ফোকাস করতে পারি, ইয়েস ফোকাস করতে পারি, কিন্তু আমার সাথে মহাপুরুষের পার্থক্যটা কোন জায়গায়? মহাপুরুষও কোনো বিষয়ে ফোকাস করতে পারে, আমিও কোনো বিষয়ে ফোকাস করতে পারি। পার্থক্যটা হচ্ছে উনি হোল্ড করতে পারেন, আমি সেটা পারি না। মানে ধরে রাখাটা একটা বিশাল বড় ব্যাপার। মহাপুরুষ হোল্ড করতে পারে, আমরা সেটা পারি না। আমরা ফোকাস করি, আবার চলছে, মাছির মতন ভ্যান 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 করেই চলছি, বিভিন্ন ফুলের মধ্যে বসে চলছি, মা ভ্যান ভ্যান করে চলছি। কোনো জায়গায় একটা বসে যে ফুলের যে মধুটা আমি খাবো, সেটা বসতে হবে, সেটা আবার সাক করতে হবে, সাক করার প্রসেসটাই আলাদা। সেখানে সব কিছু মূলে কিন্তু ফোকাস। তো আপনি কর্মটাও একটা বিরাট বড় একটা ব্যাপার। এখানে বলছেন, যে জন্য বলছে কর্মযোগ। কর্মযোগ সম্বন্ধে একটা মানুষ সবাই বলে কর্মযোগ চিত্তশুদ্ধির বিকাশ, এটা একটা পয়েন্ট। কিন্তু এখানে এখানে কর্মযোগ কিন্তু বিশেষ একটা, বিশেষ করে স্বামীজি এটাকে কর্মযোগের একটা নতুন ডেফিনিশন দিয়েছে। কর্মযোগ, তুমি কর্মের মাধ্যম দিয়ে তুমি যোগ যুক্ত হতে পারবে কোথায়? আত্মাতে।
যদি আমার কর্মটা যদি একদম আমার মানে পুরো ফোকাস করতে পারি। এখন ফোকাস করতে গেলে কি করতে হবে? তোমার কর্মের যেটা ফল, গীতায় কৃষ্ণ বলছে কর্মের ফলের যেন তোমাকে কর্মেতে প্রবৃত্ত না করে, আবার কর্মের ত্যাগে যেন তোমাকে তুমি প্রবৃত্ত না হও। খুব দুর্ধর্ষ কথা, কর্মের ফলের আশা যেন কর্মের তোমার প্রবৃত্ত নয়। আমাদের তো এটাই বেশি হয়, এটাই পাবো করে আমি বসলাম, বসার সঙ্গে সঙ্গে কি কর্ম ফল পেতে পাবো কি পাবো না, কিন্তু আমার মন চাইছে আমি ফল লাগে। হয়তো আপনি ব্যায়াম শুরু করেন, আমি দেখেছি আমার বন্ধুর ব্যায়াম ব্যায়াম শুরু করেছে, দুই তিন দিন ব্যায়াম করে একটা আয়না লাগিয়ে দিচ্ছে। আমি বলছি, আয়না কি কেন লাগিয়েছিস ভাই? অল্প অল্প কি বুকডাউন করে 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 এদিকে আয়নার মধ্যে দাঁড়ায়, হাতে এবার করছে এ করছে, দেখছে মাসেল ফরমেশন হচ্ছে কিনা। তিন দিনে কি মাসেল ফরমেশন হবে? আমি জানি, আমি তখনই জানতাম যে সেই বন্ধুটি বেশি দিন কন্টিনিউ করবে না। দেখা গেলো পনেরো বিশ দিন পরে সে বন্ধ করে দিচ্ছে জিম। এই অবস্থা কিন্তু আমাদের। একটা একটা এক্সাম্পল এখানে আমরা দিতে পারি যে একটি ছেলেকে তার বাবা বলছে, ওই কোনার মধ্যে তুই একটা বাগানের মধ্যে কুয়ো খুঁড়ে দে আমাকে, আমার খুব জল লাগবে। ছেলেটি প্রথম দিন খুব ইয়ে করলো, মাটি মাটি খুঁড়লো। কিছুদিন পরে অল্প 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 কাদা কাদা পেয়েছে। ওর মনে হলো, পরের দিন সকালে মনে হলো না, এখানে এখানে হবে না, এখানে জল বেরোচ্ছে না, অনেক তো খুঁড়লাম। আর একটি জায়গাতে গেল, ওই বাগানেই। পরের দিন আরেকটি জায়গাতে, ওই বাগানেই। এইভাবে করে চোদ্দোটা জায়গাতে সে খুঁড়ে চলছে। বাবা জিজ্ঞেস করলো, কী হলো, তুই কুয়োর জল বের করতে পেরেছিস? না বাবা, এই বাগানের খুব ঠিক না, অনেক জায়গা ঘুরেছি জল পাইনি, খালি কাদা পেয়েছি। তখন বাবা বলল, তুই এতগুলি যে এফোর্ট দিলি, তোর এফোর্টগুলি যদি একটা পয়েন্টে থাকতো তুই জল পেয়ে যেতি। প্রথম অবস্থায় কাদা পাওয়া তো মানে তো জল আছে, জলের ভাগ কম, মাটির ভাগ বেশি। আমরা এটাকে হোল্ড করতে পারি না। এই জন্য it is difficult to maintain the level, easy to touch a level. কর্মজগৎ তেমনি, আমরা কোনো কাজ নিলাম, অল্প পরে আমার মন চলে যায়, কেন প্রবিষ্ট হয় না। ঠিক বুদ্ধির, মনের একটা পার্ট হচ্ছে বুদ্ধি। বুদ্ধি আমাদের হচ্ছে একটি পাথর সদৃশ বলা হয়, পেরেক প্রবিষ্ট হয় না। কিন্তু একটু উন্নত হচ্ছে রাবার সদৃশ্য, পেরেক প্রবিষ্ট হয়, ছেড়ে দিলে আবার ব্যাক করে যায়। তার থেকে উন্নত উন্নতি হচ্ছে চামড়ার, চামড়াতে প্রবিষ্ট হয়, ছেড়ে দিলে থেকে যাবে, ভেতরে ঢুকবে না নিজের থেকে, কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে যাবে। আমাদের সবার বুদ্ধি কিন্তু রাবারের বুদ্ধি, মানে মনটাও ঠিক রাবারের মতন, একটা জায়গা করে আবার ব্যাক করে আটটা জায়গাতে চলে।
এই মনটাকে নিতে হবে রাবার থেকে চামড়াতে নিয়ে যেতে হবে। আমি এখানে এখানে আমি স্টিক করলাম, আমি এখানে স্টিক করলাম, এখানে আমি শেষ করলাম আজকে, কালকে আমি এখান থেকে শুরু করব। আর এটা ব্যাক করবে না, এটা ব্যাক করবে না। আমাদের মন আজকে একটা করলাম, কালকে দেখবেন এই মনটা আসে না। কালকে সোহম তুমি দেখবে এই মনটা ওই জায়গায় আর করতে ইচ্ছা করছে না। কেন? এটা রাবারের মন হয়ে গেছে, ব্যাক করে আসছে। তো ওই যে প্যাটার্নটাকে তোমাকে চেঞ্জ করতে হবে, আমাদের রাবারের প্যাটার্নটাকে চেঞ্জ করে চামড়া প্যাটার্নে নিয়ে যেতে হবে। তাহলে কি তোমার ভয় নেই। চামড়া প্যাটার্নে লেস্ট আলটিমেট বুদ্ধি হচ্ছে তৈল সদৃশ বুদ্ধি, ওটা বিরল বিরল থাকে। তেলের ড্রপ চবচ্চায় পড়লে সারা চবচ্চায় ছেয়ে ফেলে, ওটা বিরল থাকে। একটা অল্প সৎ উপদেশ সাধকের জীবনে পাল্টে দিতে পারে, তার জন্য মানে পুরো টন টন উপদেশ প্রয়োজন নেই। আমরা তৈল সদৃশ তো নেই, আমরা চামড়াও নেই, আমরা রাবার। রাবার থেকে আমি যদি চামড়াতে যাই, চামড়াতে মনটা তৈরি করি, যে মনটা আমাদের উঠে যায়, কোনো কর্ম পুরো করতে দেয় না, এই মনটাকে এই মনটাকে একটু চেঞ্জ করে দিতে হবে, প্যাটার্নটা চেঞ্জ করতে হবে, তাকে চামড়াতে নিয়ে আসবে, যেন সে স্টিক করে, সে যেখানে ওইখানে যেন বসে থাকে, যতক্ষণ না আমার জীবনের অভীষ্ট আমি লক্ষ্য আমি পাবো না, আমি আমি করব। ঠান লিয়ায় ওই বেপরোয়া বা ঠাকুরের ভাষা হচ্ছে খানদানি চাষা, ও প্রকৃতির উপর ডিপেন্ডেন্ট না, কবে বৃষ্টি হবে তার না। ও এখানে বসছে, বসে শুরু করেছে, আমি আমার ক্ষেতের থেকে বিল একদম খাল কেটে একদম ওই ওই পুরো একদম আলি কেটে আমি খাল থেকে জল নিয়ে আসবো, অনেক দূর, কিন্তু খেটেই চলছে, খেটেই চলছে, খেটেই চলছে, দুপুরে খাওয়া দাওয়া অনেক খেটে চলছে। কর্মের শুরুতে আমি আগে ভাবতে হবে যে আমি এখানে পুরোটা আমি করে পুরোটা করে আমি রেজাল্ট পাই বা না পাই, আমি পুরোটাকে শেষ করতে হবে, আমি পুরোটা করব, যতক্ষণ আমার এফোর্ট দেওয়ার থাকে আমি এফোর্টটা দেবো। এটা একটা সংকল্প রেজলিউশন নিতে হয়। যদি আমি সংকল্প নেই তাহলে কিন্তু কিছু সময় দেখা যায় যে ছোটোবেলায় মনে আছে পড়তে বসতাম, আমি নিজেই করতাম, এই এক ঘন্টার মধ্যে আমাকে এক ঘন্টা বা আধা ঘন্টার মধ্যে এই অ্যাসেটা শিখতে হবে, একদম সংকল্প নিতাম। এবং দেখেছি আমি আধা ঘন্টা না হলে একটু ক্রস হয়েছে হয়তো, কিন্তু আমি পারতাম। তো এটা প্রথম প্রথম অবস্থা আসে না। তো যে কোনো কর্মে আমি এটা বলবো সংকল্প নিতে হবে। সংকল্প নিলে কী হবে, ওই যে ওই যে পাথরের বুদ্ধি তো নয়, সে চামড়া রাবারের বুদ্ধির থেকে আমার রাবারের মন থেকে আমি চামড়াতে চামড়া মনের দিকে যাব। শাস্ত্রের মধ্যে চাবার রাবারের বুদ্ধি বলছে, আমি এখানে মনের প্রয়োগটাকে বসালাম যাতে সুবিধার জন্য, যাতে আমার ডিটারমাইন্ড থাকে আমি এটা করব। আশা করি সোহম কিছুটা উত্তর দিতে পেরেছি। ঠিক আছে, ভালো থেকো, জয় ভগবান।